Hello friend, best your health চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হলো Cetaphil cleanser face wash. আমরা প্রত্যেকেই সুন্দর একটা ফর্সা মুখ চাই, কিন্তু কী ব্যবহার করব সেটাই জানি না। অনেকেরই মুখে পিম্পল, ডার্ক স্পট এসব হয়েই থাকে। আপনারা Cetaphil cleanser face wash ব্যবহার করতে পারেন। এটি নর্মাল স্কিনেও ব্যবহার করতে পারেন। এটি অয়েল কন্ট্রোল করে, তারপর black heads, white heads, pimple, acne, dark spot remove করে। এই ফেস ওয়াশটি শীত ও গরম সবসময় ব্যবহার করতে পারেন। এর সবচেয়ে ভালো দিক হলো এটি প্যারাবিন ও sulphate free, fragrance soap free, oil ও অ্যালার্জেন ফ্রি। এটি ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারেন। ফেস ওয়াশটি ব্যবহার করার নিয়ম: সকালে ঘুম থেকে উঠে একবার ও রাত্রে ঘুমানোর আগে একবার। বিশেষ করে এই ফেস ওয়াশটি ব্যবহার করার সময় অন্য কোনো ক্লোবেটাসল বা প্যারাবিনযুক্ত ক্রিম ব্যবহার না করাই ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।